গাইস স্ক্যারি ভাই লাইভে প্রথমে স্ক্যারি ভাই নক হয়ে যায়, তারপর আমাদের আরেকটা টিমমেট সেও নক হয়ে যায়। এখন আমি কি এখান থেকে বেঁচে ফিরতে পারবো? তো তারপর স্ক্যারি ভাইয়ের গেম থেকে দেখেন।
মুন্না ভাই, মুন্না ভাই জিন্দাবাদ জিন্দাবাদ, নাইস।
ওরে নাইস।
ও এটা একার শট ছিল ভাই, এটা আমি দেখি নাই প্লেয়ারটারে।
ও এটা কেমনে কি ভাই?
আমি কি ওইদিকে তাকাইছে কেন?
এই পজিশনে কি হেড লাগা সম্ভব? এটা কি হবে মুন্না ভাই কন্ত? না না, এটা মানে না। এই শটটা কি হবে?
না এনে এটা কেডা, এটা কি নক হয়ে রয়েছে নাকি?
আচ্ছা আছে।
পিছন নিচে নিচে নিচে। এই বডি মাইরেন না লাগো। এই প্লেয়ারটা
দেখা যাক সামনে প্লেয়ার।
ও নাইস।
ওরে কি ওরে কিল খাই দিল।
মুন্না ভাই কি চমক দিতেছে এটি।
দেখান।
ওই আপনার কিল খাইছে, আপনি ওর কিলটা খাইতে পারবেন না। এটাই হইলো মুন্না ভাইয়ের ব্যর্থতা।
পারেন নাই ভাই,
এনিমি ঠিকই তার কিল খাবে, বাট সে খাইতে পারবো না।
জীবনটা লস।
এই যে ও এরে দিছে দিছে নির্যাতন।
ওরে কি মারে ভাই,
শেষ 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 শেষ।
এই যে ভাই মার্কেট নির্যাতন ভাই।
তো এখানে আমি ভাবছিলাম খেলা হয়তো শেষ, কারণ আমার এইচ ছিল আর এনিমির কাছে ছিল M590 গানটা, মানে একটা শট দিলেই আমি শেষ।
ও ভাই
আবার মারছে, নাইস।
তো এরপর কিন্তু আমি এখানে রিভাইভ দিতে যাচ্ছিলাম, স্ক্যারি ভাই বললো যে রিভাইভ লাগবে না, খেলা দেখি। ভাবলাম ঠিক আছে দেখেন।
খেলা দেখি, খেলা দেখি।
রিয়াব নেন।
ও মা গো
এ ভাই টর্চার টর্চার করতে হবে।
ভাই, এনে কি খেলা দিল মুন্না ভাই, দেখো তো গাইস।
এই প্লেয়ার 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 পিছে প্লেয়ার পিছে প্লেয়ার ডান পাশে প্লেয়ার।
গাড়ি নিয়ে যান গা, গাড়ি নিয়ে যান গা, জুনে কাটবো, জুনে কাটবো, যান গা।
ঠিক আছে,
আল্লাহ।
যেটা ভাবছি ওইটা হইছে ভাই।